আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Antor, আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বৃষ্টির দিনে বের হয়ে গেছি ঘুরতে। আর ঘুরতে গেছিলাম আমাদের প্রাণের শহর কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে মিরপুরের দিকে গেছিলাম। বৃষ্টির কারণে আমরা আমাদের গন্তব্যস্থানে যেতে পারি নাই, তাই জন্য আমরা মিরপুরের ভিতর দিয়ে যাচ্ছিলাম পোড়াদহ। পোড়াদহ এসে দেখি আমার ভাইয়ারাও এখানে চলে আসছে। ভাইয়া আসছে, তৌফিক আসছে, অনেক কয়েকজন আসছে। এখন আমরা সব একসাথে হয়ে আবার বের হয়ে গেছি বৃষ্টির ভিতরে মোগলাই খাইতে। আর যাই হোক, বৃষ্টির ভিতর তো মোগলাইয়ের দোকান খোলা ছিল না, তবুও বৃষ্টির ভিতর হালকা পাতলা ঘোরাঘুরি করেছি। আর মানে বৃষ্টি যেহেতু ছিল তখন ভিজেও গেছি। আর ভাই মানে এই রাজীব ভাই মানে পিছে যে ফোর ভি, ওই ফোর ভিটা আমার এমন কাদা মারা মারছে ভাই, বলার বাইরে। আমার শার্ট মাটা একদম ভিজাই ফেলছে কাদা মাইরা, একদম শার্ট মাটার অবস্থা খারাপ করে ফেলছিল। যাই হোক, আমরা কিন্তু যেটার জন্য গেছিলাম, মানে যেইখানে যাওয়ার জন্য বের হয়েছিলাম সেইখানে যাইতে পারি না বৃষ্টির জন্য, কিন্তু বৃষ্টির ভিতরই অনেক ঘোরাঘুরি হয়েছে। যাই হোক, ঘোরাঘুরি করাটা মনের শান্তির জন্য, আর ঘোরাঘুরি তো করতে হবে। যাই হোক, আমরা ঘুরে টুরে হালকা পাতলা ঘুরে এখন বাড়ির দিকে যাইতেছি। আর অনেক মামু তো ভিডিও করতে আছে সে, আর অনেক না হলে তো মনে হয় আপনারা এইসব ভিডিওগুলো পাইতেনই না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।